বন্ধুরা নমস্কার, কমল puspashreenursery kolaghat. তো আপনার গাছের ফুল কেমনই বা হবে, আপনি কেমন করবেন গাছ, সকল বিষয়। এই যে আপনি কিছুক্ষণ আগে কমেন্ট করেছেন আপনার নীলমণি লতার গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, দেখুন চিন্তা করবেন না। গাছের এই সময়কার জন্য শীত পড়ে যাওয়া মানে এই সকল গাছের বেশ কিছু পাতা ঝরে যায়। আপনি আপনার কাজটা ঠিকঠাক করবেন। ধরুন আপনি গাছে একদম ফার্স্ট ক্লাস করে যেমন জল দিচ্ছেন সেটা দেবেন। তো গাছের পাতা ঝরে যাচ্ছে ঠিক আছে, কিন্তু খাদ্য এই সময় নীলমণি লতা গাছে বেশি দিতে নেই, কারণ এই গাছটিতে বছরে একবারই ফুল আসে, খুব ভালো রকম ফুল আসে, দেখতে ভীষণ সুন্দর হয়। চলুন আজকের গাছের বিষয়গুলো দেখি এবং তাদের নামগুলো জানি। পছন্দের গাছ আর আপনার ভালো লাগা গাছ, সুগন্ধি ফুলের গাছটির নাম কি জানেন তো? সুগন্ধি ফুলের গাছটির নাম কামিনী, পদ্ম কামিনী। দেখুন অনেক ধরনের কামিনী রয়েছে, এর পাতাগুলো গোল গোল আকারের এবং খুব সুন্দর দেখতে। তো ফুলের থোকগুলি একেবারে ডাবল এবং ভরাটে, এক একটা থোকে ধরুন আপনার অনেকগুলো নিয়ে একটি থোক। তো আপনাদের এই গাছটি একটি করে রাখতে পারেন। অনেকে ভেবে নেয় যে এই গাছগুলো বাড়ির সামনাসামনি রাখবো কি, দেখুন এটা কোনো ব্যাপার নয়। সুগন্ধি ফুলগুলো আপনি আপনার বাড়ির কাছাকাছি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সারাটা বছর এর থেকে ফুল পাবেন এবং ভীষণ সুন্দর গাছটির যত্ন ভীষণ কম। কেবলমাত্র প্লেনভাবে নর্মালিভাবে এই গাছটি রোপণ করবেন আর আপনি কিন্তু এই গাছটি সুন্দর করতে পারবেন। অনেকে ভেবে নেয় যে কামিনী গাছ খুব কঠিন জিনিস, একদম না, একেবারে সাধারণভাবেই এই গাছটি কিন্তু আপনি করতে পারেন। আজকে একেবারেই সময় পাচ্ছিলাম না, ভাবলাম আজকে আর ভিডিও আজকে দেব না, অন্য একদিন দেব। তো দেখলাম এই সময়টা একটু ফ্রি রয়েছে, আপনাদেরকে কয়েকটি গাছের সঙ্গে যদি একটু পরিচয় করিয়ে দিই, একটু সময় যদি যায় তাতে কি যায় আসে। দেখুন গাছটির নাম ফার্স্ট লাভ, ভীষণ সুন্দর একটি ফুল। গাছটিতে প্রচুর পরিমাণে ফুল পাবেন, কিন্তু প্রচুর পরিমাণে এর থেকে শাখা আপনি নেবেন। সেই কারণগুলো আপনারা জানেন বা জেনেছেন। সবসময় খেয়াল করবেন যে গাছের এইভাবে লুজ হয়ে যাচ্ছে কিনা। যদি তা হয়ে যায় তাহলে আপনি গোড়াটাকে প্রথমত খুব কম্প্যাক্ট করে দেবেন। দেখুন কম্প্যাক্ট করতে গেলে অনেকে ভেবে নেয় যে গোড়াটা এইভাবে কম্প্যাক্ট করব না, শুধু ওপর থেকে নিচের দিকে আপনি এইভাবে জাঁকতে থাকবেন, দেখবেন এটা কম্প্যাক্ট হয়ে গেছে। তারপর এই পলিথিনটা আপনি কেটে দিলেন আর গাছটি রোপণ করলেন। আপনার গাছে কিন্তু সারাটা বছর ফুল হবে। এর অনেকগুলো কালার রয়েছে, বলছি সেগুলো আরও। এটা কিন্তু ফার্স্ট লাভ। অনেকগুলো গাছের কথা বলবো, খুব কম সময়ের মধ্যেই কিন্তু বলবো। গাছটা বেশ ভালো দেখতে, ফুলটা দেখুন একেবারে হেনা ফুলের মতো দেখতে। তো এই গাছটাকে হলি নামে পরিচিত।
প্রচুর পরিমাণে কিন্তু এর ফুল হয়, একটু হালকা লতানো টাইপসের, কিন্তু লতানো গাছ না। প্রচুর পরিমাণে এই ফুল গাছটি আপনি করতে পারেন, একেবারে নতুন একটি আইটেম। কিছুই না, আপনার বাড়ির সামনে একটি বল আকারের গাছ থাকলে ভীষণ দেখতে ভালো লাগে। তো ব্লু বাওয়ের এই রেড কালারটা নয়, এটা ডিপ ব্লু কালার। তো এর ব্লু, সাদা এবং আপনার ইয়েলো। ইয়েলোটা একেবারে নূতন, কিন্তু এটা কিন্তু ভীষণ একটা ভালো গাছ। অবশ্যই আপনি করতে পারেন, প্রচুর পরিমাণে পাবেন কিন্তু এর ফুল। আপনি বনসাই করতে চাইলে করতে পারেন, ফুলের জন্যও আপনি করতে পারেন। শৌখিন ফুল, ভীষণ শৌখিন ফুল এই ব্লু বাও। গাছটির নাম বেল প্লাস জুই বলে আমরা বলি আর কি। ফুলটি কিন্তু মাঝে মধ্যে আপনি বেল ফুলের মতো দেখতে পাবেন, আবার জুঁই ফুলের মতো দেখতে পাবেন। সুগন্ধি এই ফুলের গাছটি মাঝে মাঝে একটু করে কাটিং দেবেন, তাহলে ফুলের পরিমাণটা বেশি পাবেন। কারণ এটা তো বারো মাসই ফুল হয়, সেজন্য আপনি এই কাজগুলো অবশ্যই করবেন। গাছটা দেখে মনে হবে না এত সুন্দর ফুল হবে, একেবারে অর্কিড, অর্কিড যেরকম ফুল দেখেছেন না, অর্কিড ডেন্ড্রোবিয়ামের, তো ব্লু রঙের ফুলগুলো হয়। গাছটার নাম হচ্ছে ট্রিকু চায়না। অসাধারণ দেখতে হয় এই ট্রিকু চায়না। তবে প্রথম অবস্থাতে গাছটি ছোট টবে রোপণ করবেন এবং প্লেনভাবে রোপণ করবেন, দেখবেন আপনার গাছের কিন্তু সমস্যা থাকছে না। হঠাৎই একটু স্যাঁতস্যাঁতে জায়গার মধ্যে এই গাছটি তো আপনি রাখতে পারেন, তাই না? গাছটা রিও, পাতার অপোজিট কালারগুলো ভীষণ সুন্দর এবং খুব সাধারণভাবে হয়। শুধু খেয়াল করবেন যে পাতার এই সাইডকার পুরানো পাতাগুলো যখন নষ্ট হয়ে যায় সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এখানে কিন্তু আপনার পচনটা আসবে না। অনেকে এই গাছে অতিরিক্ত পরিমাণে জল দেয়, সেটা দেওয়ার দরকার নেই, তবে একটু স্যাঁতসেঁতে জায়গায় রাখবেন এবং জলের পরিমাণটা খুব কম দেবেন। দেখবেন এই গাছটি আপনি ভীষণ ভালো করতে পারছেন। মাটিতে বালির পরিমাণটা বেশি দেবেন, গাছের রংটা ভীষণ ভালো হবে এবং পাতার কালারগুলো ভীষণ ভালো হতে থাকবে। একটা গাছ রোপণ করবেন আর এত এত গাছ আপনার নিজের থেকেই তৈরি হয়ে যাবে। এই যে হিমালয়ার গাছটি দেখছেন, এর একটা মজা কি বলুন তো, এখানটা থেকে পরপর তিনটে ডাল বেরোচ্ছে, তো তাহলে এরপরে আবার যখন ডাল বেরোবে তাহলে তিনটে ডালই বেরোবে। সেই জন্য গাছটি একেবারে ছাতার মতো হয়ে যাবে এবং ফুলগুলো কিন্তু অরেঞ্জের ওপরে বেশ দেখতে ভালো। অবশ্যই আপনি এই গাছটা বনসাইয়ের জন্য ভালো এবং করতে পারেন। গাছের উচ্চতাটা কিন্তু বেশি বড় নয়, আপনি বড়ই নিন আর ছোটই নিন, সবসময় মনে রাখবেন এই প্লাস্টিকের সাইজটা কত।
তো আমরা যে রেটগুলো নেই সেটা হচ্ছে প্লাস্টিকের সাইজের ওপরে। ধরুন আপনি এই গাছটাই নিতে চাইছেন, এই প্লাস্টিকের সাইজে রয়েছে গাছটা, আপনার এরকমই বড় হয়ে গেছে, মানে এক ফিট প্লাস হয়ে গেছে, তাহলেও যদি কুড়ি টাকা দাম হয়। আবার আপনি ছোটোটা নিয়ে এসছেন, এটার উচ্চতা কতটা, চার থেকে সাড়ে চার ইঞ্চি, তাহলেও কিন্তু কুড়ি টাকা। কারণ এটা আমরা বুঝে নিই যে প্লাস্টিকের সাইজটার উপরে দাম। গাছটির নাম ফ্রান্সেসিয়া, কিন্তু প্রবলেম কি বলুন তো, গাছটার পাতার মধ্যে হলুদ হলুদ ভাব এসে গেছে, একদম খাদ্য নেই। কিন্তু গাছটা স্ট্রং, এই গাছের মৃত্যুও নেই। আপনি শুধু তরতাজা একেবারে হেলদি গাছ নিলেন, আর গাছটার কোনো ক্ষমতাই নেই। কিন্তু এই এই ধরনের গাছ নিয়ে গিয়ে আপনি সম্পূর্ণ রৌদ্রে রোপণ করবেন এবং ভালো করতে পারবেন। একদম প্লেনভাবে করবেন। গাছটির রোপণ করার পর কিছু পাতা বেরোবে, তারপরে কিন্তু আপনি খাদ্যটা অবশ্যই দেবেন। পাবেন একই গাছে তিন রকম ফুল, একেবারে ভিনকা মানে নয়নতারা ফুলের মতো দেখতে, তীব্র সেন্ট, দারুণ সুন্দর। এই গাছটির নামই কিন্তু ফানসেসিয়া। এর ভ্যারাইটিটাও আগে দেখিয়েছি, এটা কিন্তু আরেকটা ভ্যারাইটি। হ্যাঁ, এই গাছটার নাম হচ্ছে রাধা মনোহর। এটি ড্রপ প্রজাতির আর কি, মানে মাধবীলতা ফুল যা দেখেন সেটাই দেখবেন। হ্যাঙ্গিং করার জন্য এই গাছটি ভালো। তো মূলত এই সকল যে গাছগুলো আপনারা দেখছেন, এদের দাম কিন্তু এরকমই। তো আজকে এক বন্ধু এসেছিলেন, তো উনি নিয়ে গেলেন। তো দেখুন কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকমই রেট, এদের বেশি রেট না। এই গাছটা কিন্তু আপনারা অতি সহজে করতে পারেন এবং গাছটি রোপণ করার পরে কিন্তু ভালো করে কাটিং করবেন, আর কাটিং করার পরেই কিন্তু দেখবেন বল শেপের তৈরি হয়ে যাবে। কারণ যে সকল জাতি গাছগুলো একটু লতানো টাইপসের হয়, তাদেরকে গ্রো করতে গেলে আপনাকে কাটিং করতে হবে এবং পরিমাণে কিন্তু অনেক বেশি বেশি ফুল পাবেন। হ্যাঁ, এটাও কিন্তু বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের এটা লতা গাছ, দেখতে পাচ্ছেন গাছটি। তো বাটারফ্লাই লতার ব্লু রঙের ফুল হয়, এটা আপনি হ্যাঙ্গিং করতে পারেন, বেশ ভালো লাগবে। পাতাটা দেখে বুঝতে পারছেন গাছটা কেমন একটা খাড়ত্ব, ছোট্ট একটা গাছ, আর আপনি রোপণ করে সেটি সুন্দর করে নেবেন। গাছ রোপণ করতে জানলে গাছের মৃত্যু নেই, সেজন্য আপনারা সব সময়ের জন্য মনে রাখবেন, বারো মাসি ফুলের গাছ করুন বা অন্যান্য গাছ করুন, সেটা কিন্তু সাধারণভাবে মাটির সঙ্গে অনেক কিছু মেখে পরে ভাববেন। প্লেনভাবে বালি আর মাটি, যে কোনো বারো মাসি ফুলের গাছে অবশ্যই থার্টি পার্সেন্ট বালি মেখে গাছ রোপণ করে দেখুন, আর আপনার প্রতিটি গাছ কিন্তু বেঁচে উঠবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকে আর পরিচর্যা সম্বন্ধে বিশেষ কিছু নয়, কয়েকটা গাছের নাম পরিচয় করা যাক না।
এটা হচ্ছে পরিচর্যা তো বলবোই, একটু একটু অবশ্যই বলবো।
তো আগে গাছের নামগুলো জেনে নেওয়া যাক। এটা কি গঙ্গা যমুনা বা লাইলা মজনু বলতে পারেন। ভেনেস্তারা, এটা আপনারা গেটের সামনে দিতে পারেন, ডিপ অরেঞ্জ কালারের ফুল হয়। বিগনোনিয়া ভেনেস্তারা, বছরে কিন্তু একবারই ফুল আসে। এটা কিন্তু খুব মজার গাছ জানেন তো, গাছটার নাম ল্যান্ট্রিনা। একই গাছে কিন্তু অনেক ধরনের আপনি ল্যান্ট্রিনা ফুল পাবেন। যেমন ধরুন এই গাছটার নাম হচ্ছে টিকোমা গৌরীচরি। টিকোমা গৌরীচরি এটা কিন্তু লাল। যেমন ল্যান্টেনার এটা কিন্তু হলুদ। যেমন এই গাছটি দেখছেন না, এটা ফার্স্ট লাভ। তো ফার্স্ট লাভের এই গাছটা কিন্তু হলুদ থোককে থোক ফুল হয়। যেমন ধরুন সাম্বারজিয়া, অপরাজিতার মতো ফুল যেটাকে সাম্বারজিয়া বলেন, এটা কিন্তু লতানো সাম্বারজিয়া। তাহলে আমরা এই গাছটিকে কি নামে চিনি? এটিকে ব্রাশ ফুলের গাছের নামে চিনি। এর কিছু একটা নাম রয়েছে, দেখুন বর্তমান এই নামটা আমাদের কাছে এসেছে, সেটাই কিন্তু বললাম। গাছটি আপনি হ্যাঙ্গিং করতে পারেন, এটিকে আইভিলতা বলা হয়। এটা কিন্তু ক্ল্যাঞ্চো ভেড়াই কাটা, এর পাতার কালার করে কোনোটা আপনি ইয়েলো কালার দেখতে পাবেন, কোনোটা কিন্তু ফুলটা আপনাদের যেমন ক্ল্যাঞ্চো নর্মাল সিঙ্গেল ভ্যারাইটি দেখেন সেটাই এটা। তাহলে এটা আমরা করতে পারি, এটার নাম হচ্ছে সিজিয়াম, সিজিয়াম ব্ল্যাক, একেবারে ডিপ কালারের এই সিজিয়ামটি। তাহলে এই গাছটাও তো করতে পারি। গাছটা অ্যারেলিয়া, আপনি যদি এটি ব্যালকনিতে রাখেন, আর ব্যালকনিতে রাখলে ডিপ গ্রিন হবে, যদি আপনি রৌদ্রেতে এটি রাখেন তাহলে এটা কিন্তু ডিপ গোল্ডেন কালার হবে। তাহলে এই রজনীগন্ধার মতো ফুলের গাছটার নাম কি বলুন তো? এই গাছটার নাম হচ্ছে টিকোমাটিন। টিকোমাটিন রজনীগন্ধা স্টিক যেরকম হয় ঠিক সেম দেখতে, ডিপ অরেঞ্জ কালারের। এই গাছটিকে রৌদ্রে রেখেছেন তো, এটি রৌদ্রের গাছ, ভুল করেও টেবিলে রাখবেন না। দুদিন তিন দিন চার দিন রাখলেন, এটাই সম্পূর্ণ রৌদ্রে থাকতে হবে। বল শেপের কামিনী, বল কামিনী আপনি এটি করতে পারেন, কিন্তু রৌদ্রে রাখবেন, আপনার গাছ ভালো থাকবে। গাছটির নাম দত্তপ্রিয়া বা জাট্রোফা। দেখুন ফুল সব সময় পাবেন এই গাছে, এবং ফুলগুলো ফুটেই কিন্তু নষ্ট হয় না, দীর্ঘদিন ধরে আপনি এটা করতে পারেন। যেমন এটা ইউফরবিয়া মিলি, এটি আপনার হালকা ছাওয়াতেও ভালো ফুল হয়। তাহলে এটা টুকরো জবা, এটা আপনারা দেখেছেন, ছোট ছোট লাল রঙের ফুল হয়। এই গাছটা কি বলুন তো? গাছটার নাম কুষান্ডা, কুষান্ডা বা আবুলি বলতে পারেন, এটি কিন্তু টকটকে লাল। তাহলে এটা কি বলুন তো? এটা একটা জেসমিন জুঁই, লতানো জুঁই, হলুদ রঙের ফুল হয়। এই গাছটার নাম কিন্তু জানি না, এই গাছটা সবেমাত্র নূতন, তো এই গাছটার নাম আমি কিন্তু জানি না, এটা পরে আপনাদেরকে জেনে বলে দেব। তাহলে প্রতিটি গাছের সম্বন্ধে আমরা জানবো আর জেনে নিতে হবে আমাদের। কিছু গাছের নাম জেনে নিন আর ফুল আপনি ভালো অবশ্যই করতে পারবেন। এটি আমেরিকান স্থলপদ্ম ডিপ রানি কালারের। যেমন এই গাছটি যদি আপনি করতে চান এটা করতে পারেন। একই গাছে তিন রকম টগর ফুল পাচ্ছেন। যেমন ধরুন এই গাছটা আপনি করতে চাইছেন তো প্রচুর পরিমাণে একদম ফুলে ফুলে ভরে যাবে আপনার। আপনি এই ভুটান মল্লির গাছটি অবশ্যই করতে পারেন। যেমন ধরুন অনেকে হেনা ফুল ভালোবাসেন, তাহলে আপনি এই গাছটি রোপণ করুন। বেশ ভালো একটা গাছ হাসনা হেনা।
যেমন এই গাছটা করতে পারেন, এই গাছটা হচ্ছে টিকোমা। আলামুন্ডা ফুল বা ম্যান্ডিভিলার ফুল দেখেছেন, ওই রকমই দেখতে এই গাছটি। এই টগরটি করতে পারেন। ডাবল টগর তো আপনারা জেনেছেন, ডাবল ফুল তো হবে অবশ্যই। গাছটি খুব ছোট হবে এবং বেশ সুন্দর দেখতে, ফুলের সাইজও বড়। এই গাছটির নাম কুসান্ডা বা আবুলি, এটা ডিপ অরেঞ্জ কালারের। টগর ফুল যেমন দেখেন সেরকমই দেখবেন, পাতাগুলো ভেদাই কাটা, ভীষণ ভালো গাছ। যেমন এটা স্বামী বৃক্ষ বা শমী বৃক্ষ। থাইল্যান্ডের এই গন্ধরাজটা করতে পারেন। গন্ধরাজ ফুলটি সিঙ্গেল, একদম বড় বড় ফুলের সাইজ এবং ভালো একটা গাছ। আলামুন্ডার হলুদ, এটা আপনাদের বাড়িতে রয়েছে। যেমন এটা কফিয়া, তো এই গাছটা গুঁড়ি গুঁড়ি একেবারে পিঙ্ক কালারের ফুল হয়, ভর্তি ফুল হয়। অবশ্যই আপনি উজালা রঙের এই জবা গাছটি করতে পারেন। গাছটি ভীষণ দেখতে সুন্দর হয়, চায়না ডলের মতো দেখতে। তো গাছটার নাম হচ্ছে মুড়াইয়া। হ্যাঁ, একেবারে মাদুর কাঠির মতো দেখতে। এইটা কি বলুন তো? এটা হচ্ছে রাখি লতার ফুলের গাছ। তাহলে এই গাছটা কি বলুন তো? গোল্ডেন শাওয়ার, বেশ ছোট্টর ওপরে হ্যাঙ্গিং হয়, ভালো লাগে। তাহলে এটা কি? এটার নাম হচ্ছে টিকোমা টাবারো রোজিও। তো টিকোমার একটি ভ্যারাইটি, পিঙ্ক কালারের ফুল। প্রতিটি গাছের নামগুলো আমাদেরকে তো জানতে হবে,
জানতে পারলেই তো ভালো গাছ হবে। দেখুন এটি গুচ্ছ ডাবল টগর। আমরা যে ডাবল টগর দেখছি এর ফুলের সাইজটা একটু ছোট, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়, এক একটা থোকে অনেক অনেক ফুল হয়। তাহলে প্রতি গাছের সম্বন্ধে জানতে হবে। জবা ফুল দেখেছেন, এই জবা ফুলেরই মতো এটি মাদার ইন্ডিয়া জবা বলা হয়, ভীষণ বড়সড় একটা ফুল। যেমন এই গাছটি আপনি করেছেন বা আপনার বাড়িতে রয়েছে, অবশ্যই এতে ফিফটি প্লাস বালি দেবেন, পঞ্চাশ ভাগের বেশি বালি দিয়ে রোপণ করবেন, ফুলের পরিমাণ বেশি পাবেন। মনে থাকলে জল দেবেন, এত এত জল দেবেন না। ছোট টবে রোপণ করবেন, বেশি বেশি রৌদ্র চাই, তবে এর বেশি ফুল আপনি অবশ্যই পাবেন। যেমন সেমিলাইট শাওয়ার উদ্ভিদে আপনি এই অ্যারেলিয়ার গাছটা করতে পারেন, এটা কিন্তু হাইব্রিডের, ভীষণ সুন্দর দেখতে হয়। অ্যারেলিয়ার এই ভ্যারাইটিটাও করতে পারেন। দেখুন এই ভ্যারাইটিটা আর এই ভ্যারাইটিটা এক নয় কিন্তু। তাহলে এটা কি ফুল? এটা হচ্ছে ক্যালিমান্ডা ফিসিসিও বা পাউডার পাপ ফ্লাওয়ার বলা হয়। টকটকে লাল ফুল হয়, প্রচুর ফুল, এর ফুল শেষ হয় না, এত পরিমাণে ফুল হয়। যেমন বারো মাসে শিউলি আপনি করতে পারেন, ছোট্ট গাছে আপনার ফুলের পরিমাণটা অনেক বেশি হবে। তাহলে এই গাছটা আমরা কিন্তু উর্মিলা নামে জানি বা অনেকে চালতা ফুলের নামে জানেন। তো এর ফুলের সাইজগুলো সিঙ্গেল জবা ফুলের মতো সাদা এবং ভেতরটা লাল। তাহলে সুগার প্ল্যান্ট হিসাবে এই গাছটা কিন্তু আপনারা করতে পারেন। এটাকে গুড়মা বা অনেকে গুড়মিতালি বলেন। তো গুড়মা এই গাছটি যাদের সুগার রয়েছে তারা কিন্তু এই পাতাটা ব্যবহার করেন, আপনারাও নিতে পারেন। সারাদিনে তিনটি রং চেঞ্জ করে স্থলপদ্মের এই ভ্যারাইটিটা কিন্তু ডাবল, একদম
একদম ডাবল পঞ্চমুখী জবা ফুল যেরকম দেখেন এরকমই। তবে এই গাছে একটু পরিমাণে দেখেছেন যে মিলিবাগের আক্রান্তটা বেশি হয়, সেজন্য মিলিবাগের ওষুধ অবশ্যই একতারা, প্রফেক্ট সুপার বা ফেন্নাল নামে এই ওষুধটা আপনারা দিন, এক দুবার দিলেই ক্লিয়ার। আর ফুল শেষে যখন দেখছেন যে এরকম পাতার মতো সাদা রয়েছে, অবশ্যই ডগাটা কিন্তু কাটিং করে দেবেন, তারপরে ওষুধটা দেবেন, দেখবেন ভীষণ ভালো গাছ পাবেন। নিজে নিজেই একটা মন্দির শেপের গাছ হয়, গাছটির নাম হচ্ছে ফুলকাই। খুব ভালো লাগা একটি গাছ, গাছটির নাম ফুলকাই। তাহলে এই গাছটাও কিন্তু ভীষণ সুন্দর একটা গাছ। এই গাছটার নাম জানা আছে তো? এটাই তো পঞ্চমুখী জবা। তো দেখুন পঞ্চমুখী জবা একেবারে ডিপ গোলাপি রঙের, বেশ সুন্দর, এবং এর পাতাগুলো কিন্তু খাওয়া হয়। অনেকে এর পাতাকে জলে চটকে তার সেই জলটি শরবত করে খায়। খুব ভালো একটা গাছ, পঞ্চমুখী জবা বলা হয় এটা, পঞ্চমুখী গোলাপি পঞ্চমুখী। থাইল্যান্ডের এই গন্ধরাজটা খুব ভালো ফুল এবং ছোট গাছের মধ্যেই ডাবল এবং সুগন্ধি ফুল একটি। তাহলে আমরা প্রতিটি গাছের সম্বন্ধে একটু করে জানি না, যেমন এটি পেন্টাস ফুল প্রচুর পরিমাণে হয় এই গাছটিতে ফুল, এবং এই গাছটি কিন্তু সম্পূর্ণ রৌদ্রেতে রোপণ করবেন না, একটু ছাওয়া রৌদ্রেতে রোপণ করবেন এবং এর পরিমাণে ফুল প্রচুর পাবেন। এবং অবশ্যই আপনারা কিন্তু একটু সেমি লাইট ছাওয়া রৌদ্রেতে রাখবেন এই গাছটি যদি করে থাকেন। ওলিওক্রোটোকার্পাস বা রুদ্রাক্ষ ফ্লাওয়ার, আপনারা এই গাছটি সার্চ করে নেটে দেখুন, ওলিও ক্রোটোকার্পাস ফ্লাওয়ার প্ল্যান্ট বা একমুখী রুদ্রাক্ষ ফ্লাওয়ার প্ল্যান্ট। ফুলগুলি ভীষণ সুন্দর দেখতে, একেবারে আঙুরের থোপার মতো এর ফলগুলি ঝুলতে থাকে এবং ফুলগুলি একেবারে কার্পাস ফুল। গাছটার নাম কেসিয়া বাইফ্লোরা। তো এই যে পাতাগুলো দেখছেন টোটালটা কিন্তু হলুদের একদম তড়াকে তড়া ফুল হতে থাকে এবং একেবারে ফোয়ারা টাইপের গাছটির ডালগুলো বাঁকতে থাকবে এবং বেশ ভালো গাছটির নামই কিন্তু আপনার কেসিয়া বাইফ্লোরা। এবার আসি কুন্দ ফুলের গাছের কথা। এটি বেলিকুন্দ। তো বেলিকুন্দ খুব সুন্দর দেখতে হয়। এর ফুলগুলো কিন্তু সারাটা বডিতে, মানে কাণ্ডতে নয়, মাথায় গিয়ে একটি করে থোক থোক ফুল হয়, একদম ফিট সাদা, দারুণ দেখতে। এর কুঁড়িটা কিন্তু লাল হয় না। হ্যাঁ, এই গাছটা জানা আছে তো? এই গাছটাকে কুন্দ বলা হয়। আগেরটাও দেখালাম কুন্দ। এটাকে কুন্দ পিঙ্ক বার্ড জেসমিন বলা হয়। এর কুঁড়িগুলো লাল হয়, ফুলটা হয় সাদা এবং সেন্ট রেড। অবশ্যই জানেন এই গাছটি করবি ফুল, সিঙ্গেল, একদম টকটকে লাল, ছোট্ট গাছের উপরেই পাবেন এই গাছটির ফুল। হ্যাঁ, গাছটির নাম বাটারফ্লাই। পাতাগুলো ভীষণ সুন্দর দেখতে হয়, ভালো একটি গাছের নামই কিন্তু বাটারফ্লাই। এই গাছটা তো জানা আছে, গাছটার নাম হচ্ছে ব্লিডিং হার্ট। খুব সুন্দর দেখতে ফুলগুলো, সব থেকে ভালো দেখতে এর পাতাগুলো। এটা হচ্ছে ব্লুবাও যে বললাম, এটার সাদা রঙের ফুল হয়। হ্যাঁ, ফুলটাকে লাল টগর বলা হয়। এই ফুলটা যখন ফুটবে সাইডের এগুলো দেখবেন একটু
পিঙ্ক হোয়াইট পিঙ্ক হোয়াইট, আর ভেতরটা কিন্তু একেবারে টকটকে লাল, সেই জন্য এটাকে লাল টগর বলা হয়। আপনারা পুজোর জন্য এটি একটি ভালো গাছ অবশ্যই রাখতে পারেন। একটা সময় ভালো গাছ হয় আর একটা সময় ভালো ফুল হয়। অবশ্যই ছোট টবে রোপণ করুন যদি বেশি বেশি পরিমাণে এই ফুলটি চান। গাছটিকে অনেকে নীলকণ্ঠমণি বলেন। নীলকণ্ঠমণির পাতাগুলো একটু লম্বাটে টাইপের, দেখছেন তিকন তিকন টাইপের পাতাগুলো। এই গাছটির নাম হচ্ছে কিন্তু সাম্বারজিয়া। ভীষণ দেখতে অপরাজিতার মতো ফুলটি হয়, ভালো লাগবে আপনাদের। ডিপ রানী কালারের, অনেকে এটাকে ফিঙ্গার স্থলপদ্ম বলেন আর অনেকে এটাকে কিন্তু লুনা হিবিস্কাস বলেন। এটি হচ্ছে লুনা হিবিস্কাস, ভীষণ সুন্দর দেখতে, একদম বারো মাসি গাছ, বারো মাসি ফুল অবশ্যই করতে পারেন। হ্যাঁ, গাছটির নাম কুসান্ডা, এটা কিন্তু হোয়াইট কালারের। অনেকে ব্রাশ ফুল নামে চেনেন গাছটি, অনেকে পলান্ড নামে চেনেন, তো অনেকে অ্যারিস্টোলোচন নামে চেনেন। তো একদম এই ফুল গাছটি যে দেখছেন এটা বেশি বড় হয় না কিন্তু, তো ছোটোর উপরে আপনি এই গাছটি করতে পারেন, বেশ ভালো লাগবে আপনাদের। গার্লিক ফাইন বা রসুন লতা, পাতাগুলো একেবারে একটা যদি ছিঁড়ে আপনি আপনার নাকে এটা গন্ধটা শুয়ে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে রসুনের মতো গন্ধ। ফুলটা কিন্তু বেগুনি কালারে হয়, প্রচুর পরিমাণে ফুল হয়, বেশ ভালো একটা ফুল। এটা ম্যান্ডিভিলার পিঙ্ক কালারের ফুল হয়, অবশ্যই ভালো লাগা ফুলের নামই ম্যান্ডিভিলা। একেবারে ব্লু রঙের অর্কিড ফুল ভাবুন না, গাছটার নাম হচ্ছে ড্রাগন ফ্লাওয়ার। তো ড্রাগন ফ্লাওয়ার বেশ ভালো একটা ফুল, একেবারে অর্কিড ফুলের মতো ফুল হয় এবং গাছটি কিন্তু ছোট টবে রোপণ করবেন, তাহলে কিন্তু পরিমাণে বেশি ফুল হবে এবং কম সময়ের মধ্যে আপনি ফুল পাবেন। বড় টবে দেবেন তো একটু সময় নেবে, সেজন্য এই সকল গাছ করতে গেলে, বারো মাসি ফুল গাছ করতে গেলে প্রথম অবস্থাতে অবশ্যই ছোট টবে দেবেন, পরিমাণে অনেক বেশি ফুল পাবেন। এটা হচ্ছে টিকু চায়না। তো টিকু চায়না এটা পিঙ্ক কালারের, খুব সুন্দর দেখতে, এটা সাধারণভাবে আপনারা করতে পারেন, বেশ ভালো একটা গাছ।
হ্যাঁ বন্ধুরা, অনেকটা সময় দিলেন আর অনেকটা সময় ছিলেন। এগুলো কি বলুন তো, স্ট্রবেরি গাছের চারা। তো এগুলো কেসিং আছে আমাদের কাছে, দুশো আড়াইশো পিস করে একটি করে কেসিং। আমি এগুলো তিরিশ টাকা পিসে বিক্রি করি। তো আজকে স্ট্রবেরি গাছ সম্বন্ধে বলে শেষ করব।
সময় দিলেন আর অনেকটা সময় ছিলেন। দেখুন, এটা বলবো, স্ট্রবেরি গাছ যখন আপনি রোপণ করবেন না, সবসময় খেয়াল করবেন যে একেবারে স্ট্রবেরি গাছে এই যে সব সকল পাতাগুলো রয়েছে সেগুলো তোলাকার পাতা কখনোই যেন পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে এরকম নয়। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ স্ট্রবেরি গাছে খুব একটা বেশি এরকম অঞ্জড়ে ভাবটা পছন্দ করে না। কারণ স্ট্রবেরি গাছের গোড়া একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যেটা করবেন মূল কথা, খুব সহজেই স্ট্রবেরি গাছ রোপণ করলে বাঁচাতে পারবেন। অবশ্যই ফর্টি পার্সেন্ট কম্পোস্ট দেবেন, আপনার যেরকম মন চায় আর কি, সেটা কোকোপিট, ভার্মি বা বালি।
কিন্তু মনে রাখবেন, এই যে কোকোটা আপনি যখন এর থেকে খুলে নেবেন তো সাইডের এর কোকো কিন্তু বেশ কিছুটা ফেলে দেবেন, সেটা অন্তত সিক্সটি ফেলে দেবেন, ফর্টি থাকলেও ঠিক আছে। বা অনেকেই এটা সম্পূর্ণ ছেড়ে দিয়ে গাছটি রোপণ করে, তাতে কিন্তু স্ট্রবেরি গাছ খুব সুন্দরভাবে বাঁচে আর আপনার স্ট্রবেরি ভালো হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসছি আবার আগামীকাল। ভালো থাকবেন, ভীষণ ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।